আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর এক নিউ রেসিপি নিয়ে আসলাম, দেখবেন প্লিজ। প্রথমে কিছু পোলার চালের খুদ ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে তিনটা ডিম দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন ইচ্ছে অনুযায়ী তেমন ঝাল দিবেন। তারপরে একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে ব্লেন্ড করে নিব। আবার আবার সব উপকরণগুলো একসাথে ব্লেন্ড করে নেব। এই তো ভিউয়ার্স, ব্লেন্ড করা কমপ্লিট। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপরে এই তো একটা বলে ঢেলে নিলাম। তারপর ঢালার পরে কিছু পেঁয়াজ কুচি দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিলাম আর এক কাপ ময়দা দিলাম। তারপরে একসাথে মিশিয়ে নেব একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে, একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করে একদম সুন্দর করে মিক্স করে নেবেন। তারপরে এই তো বেটারটা এমন হবে। তারপরে বেটারটা এভাবে মিশিয়ে এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে তারপরে এই তো পিঠাগুলো ভেজে নেব। ভিউয়ার্স, ডিমের পিঠা, ডিম পিঠা ভালো লাগলে একটা ভালো কমেন্ট দিবেন প্লিজ। ঝাল পিঠা।